চলে আসলাম লাইভে আপনাদের সাথে গল্প করতে। বেশিরভাগ ক্ষেত্রে রাত্রে আসা হতো, এখন দিনে আসি। তার আগে দেখুন আমি যাইতেছি, আমারে কেউ আসে উদ্ধার করো। দেখেন সবকিছু পানিতে ভরে যাইতেছে। আমর আল্লাহ, চারিদিকে পানি থই থই থই। তোর নানি গেল কই? দেখেন দিনের বেলা কাজ চলতেছে হুলস্থুল। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই আছেন আলহামদুলিল্লাহ ভালো। কে কোথা থেকে বলতেছেন? থাম্বনেল দেখে হয়তো অনেকেই বুঝছেন যে আমরা আজকে টপিকটা হচ্ছে রাজনীতি। যদিও বিষয়টি অনেক পুরানো, তবে বর্তমানে দেশের রাজনীতি খুবই থাম্বনেলে যে ছবিটা দিছে এটা তো সবাই দেখছেন, যদিও বিষয়টি অনেক পুরনো, কিন্তু বর্তমান দেশের রাজনীতি অনেক ভয়াবহ পরিস্থিতি। দেশে কোনো আইন শৃঙ্খলা নাই, যে যার মতন বক্তৃতা দেয় আর যে যার মতন কাজ করতে আছে, প্রচার প্রচারণা করতেছে। তবে সচেতন নির্বাচন নাসিরউদ্দিন পাটোয়ারি ভাই, তো নির্বাচনে মজাই হইতো না। একজনে একজন আছে, একজনে যেমন মির্জা আব্বাস বলছিল কেউ একজন আমার নাম লয়, আবার নাসিরউদ্দিন পাটোয়ারি বলছিল আমি ঘুম থেকে উঠে প্রতিদিন দোয়া করি ঢাকা শহরে চাঁদা মুক্ত করানোর নাই। মানে কি বলবো, পেরেশান। যাক, যে বিষয়টি হচ্ছে যে কিছুদিন আগে যে জামাতের আমির যখন এই বাসটি উদ্বোধন করেন, বিএনপির অনেকে বলছিল কপি টু পেস্ট, অ্যাকচুয়ালি এক হিসাবে কপি, কিন্তু আসলে কি এটা কপি করছে? কিন্তু না, আপনি খেয়াল করলে দেখবেন বিএনপির যে প্রচারণার বাস এবং জামাতের যে প্রচারণা বাস দুটোই রাতে দিনে পার্থক্য। বিএনপি তো তার এজেন্ট, যেমন ধরেন তার পরিবারতন্ত্র নিয়ে প্রচার করতেছে আর নির্বাচনে হেঁটে গেছে বাস। তার বাসে আছে কি সবার আগে বাংলাদেশ, আর বেগম জিয়া এবং তারেক জিয়ার, আর মাঝখানে হচ্ছে তারেক রহমান। ব্যাস, ওনার এই প্রচারণা শুরু। যেদিন থেকে আসছে ওই দিন থেকে উনি বাসে করে বিভিন্ন জেলা যাওয়া আসা করেন। কিন্তু যেদিনই আপনার জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমানে ঢাকা তার এই বাসটি জনসমক্ষে আনে, তখন থেকে হইচই শুরু হয়ে যায়।
যে হ্যাঁ তারাও বাসে ঢুকিয়েছে। দেখা গেছে যে আসলে না, তারা বাস জামাতের আমির কিন্তু এই বাস দিয়ে চলাফেরা করা হিসাবে প্রকাশ করার জন্য, গণভোটের প্রচারণার জন্য মূলত তারা মিডিয়া সেলে এই বাসটি নিয়ে আসছে। তাদের বাসটা অনেক সুন্দর, আমার দেখতে ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে। কেননা আপনি দেখবেন তাদের বাসের কোনো পারিবারিক নাই। দ্বিতীয়ত হচ্ছে যে সুন্দরভাবে একটা মানচিত্র উপস্থাপন করছে, যেটা বাংলাদেশের, এরপরে বাংলাদেশের আপনার কৃষক, শ্রমিক, দিনমজুর হইতে শুরু করে চাকরি সবাইকে, বৌদ্ধ খ্রিস্টান সবাইকে একত্রে বাংলাদেশের মানচিত্র নিয়ে আসছে। আর তাদের যে টাইটেল ছিল তা হচ্ছে যে চলো একসাথে গড়ি বাংলাদেশ, আর বিএনপির হচ্ছে সবার আগে বাংলাদেশ। দুটোতেই আমাদের দেশের প্রতি কৃতজ্ঞ আছে। তো এরপরে জামাতে আরেকটা হচ্ছে যে গণভোট নিয়ে, গণভোটে হ্যাঁ করুন, গণভোট নিয়ে সরাসরি প্রচারণা। আর জামাতের আমির আর বিএনপিতে তো গণভোটকে শুরুতে না বলছে, কিন্তু এই যে গত 1 তারিখে মনে হয় তার গণভোটে জনগণের এটা ক্লিয়ার করার জন্য পরে 72 ঘন্টা পরে, ঠিক 72 ঘন্টা পরেই তার গণভোটে স্পষ্ট জানিয়ে দিচ্ছেন যে আমরা গণভোট হ্যাঁ আছি, না এর পক্ষে না, আমরা কোনোভাবেই গণভোটে না থাকি। এই গলা একটু ব্যথা হয়ে গেছে বকতে বকতে, 5 মিনিট সকালে গাড়ি কাটতে গেছে। আমাদের সাথে কথা পানির মধ্যে আছি তো কিছুটা রিস্ক, যেন আপনার দুই পাশে কোন সময় মাটি সরে যায় কিছু বলা যায় না, কারণ না পানিতে তো কিছু দেখাও যায় না।
যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে, এরপরে তো শুরু তাদের প্রচারণা শুরু, যাক বিএনপি করতেছে আমাকে বিভিন্ন জেলা সবাই গিয়ে তাদের প্রচারণা শুরু করতেছে। কিন্তু আপনি দেখবেন জামাতের নারীদের উপর গত কিছুদিন ধরে বিএনপিতে হামলা করতেছে, আবার জামাতের উপর কিছু লোক বিভিন্ন জায়গায় হামলা করে, কিন্তু বিএনপির মতো এত বেশি নারীদের ওপেনে মারামারি কাটাকাটি কিন্তু এত বেশি না। আবার আরেকটা অভিযোগ আসছিল, কিন্তু বিষয়টা এখন চরম, মানে একটা কিছু লক্ষ্য করবেন, হাসিনা আপা আমাদের মধ্যে একটা কিছু দিয়ে গেছে, সেটা হচ্ছে যে দুইটা বলবো আমি। একটা হচ্ছে দেশকে উনি দুইভাবে বিভক্ত করে গেছে, এক হচ্ছে ওনার মুখের কথা রাজাকার, আর একটা যুদ্ধ মুক্তিযুদ্ধের পক্ষে এবং বিপক্ষে, বাস এই দুইভাবে উনি ভাগ করে গেছে। যেটা কিছু চেতনা বিরোধীরা এখনো তা নিয়ে বাস রাগ করতেছে, কিন্তু তারা কেন এটা বুঝে না রে ভাই। বর্তমানে হচ্ছে আপনার আধুনিক ডিজিটাল টেকনোলজি সবার হাতে আছে, মোবাইল, জানার ইচ্ছে হলে মানুষ বাস শুধু লিখলে, লেখা লাগে না এখন, মুখে বললে হয়ে যায়, মানে তার সবকিছু চোখের পলকে চলে আসে, কি অজানা না জানা সবকিছু। কিন্তু তারপর তারা প্রচার করতেছে ও যুদ্ধ করে, তুই যুদ্ধের বিপক্ষে আসতে, ওই যে গুরুত্বে দেখেন উনি সব প্রতিটি বক্তৃতা এখন জামাত বিরোধীতে, বিরোধী দল ঠিক আছে, কিন্তু এখন বক্তৃতা দিতেছে কি আপনার যদি জামাত আসে দেশ আফগানিস্তান হয়ে যাবে। ভাই তাহলে তো ভালো, আফগানিস্তান বর্তমানে অনেক ভালো আছে, তাদের কানুন সবকিছু শক্ত আছে, অন্তত আমাদের দেশে কানুনটা তো শক্ত হবে। এখান থেকে মাইর করে ওখান দিয়ে মারামারি করে ওখান দিয়ে জেল থেকে শুরু হয়ে যায়। এই যে ফর এক্সাম্পল আজকের ঘটনা, 3 তারিখ 1 তারিখে যখন শেরপুরে জামাত হত্যা হয়েছে, যতজন নেতা কর্মী ওখানে জামাতের ওই শেরপুরের প্রার্থী সহ 40 জন নেতা কর্মীর অ্যাডভান্স জামিন নিয়ে নিয়েছে। কালকুটার বিচার ব্যবস্থা কই আছে? মারি দেব যাই বিরিয়ানি খাইবো আর এখান দিয়ে কোনো বিচার হবে না, এই অবস্থা। আর এখন জুলাই গণঅভ্যুত্থানে যারা আন্দোলন করছিল, শহীদ হয়েছিল, সবাই চাইছিল একটা সুন্দর দেশ গড়ার জন্য, একটা সুন্দর দেশ, কিন্তু তা প্রতিনিয়ত মনে হয় না যে হবে। ও দিন যায় দিন আসে, কিন্তু দেশে কোনো পরিবর্তন আসে না। এখন আমার মনে সময় হচ্ছে 18 বছর, 18 বছর তো হাসিনা খাই গেছে, 18 বছর তো শেষ হয়ে গেছে। এখন 18 বছর পরে ধরতে গেলে আবার নির্বাচন আসছে। সবাই সবাই পছন্দের প্রার্থীকে ইলেকশনে জয়যুক্ত করুন এবং একটা সুন্দর দেশ গড়ার স্বপ্ন দেখুন। তবে সুন্দর দেশ গড়ার স্বপ্ন দেখতে হলে আপনাকে অবশ্যই যোগ্য প্রার্থীকে বেছে নিতে হবে। আর যাকে ভাববেন যে উনি আপনার জন্য কাজ করবেন, আপনার দেশের জন্য কাজ করবেন, আপনার এলাকার জন্য কাজ করবেন, এমন প্রার্থীকে ভোট দিন। এমন কাউকে ভোট দিবেন না যাদের কোটি কোটি টাকা ঋণ খেলাপি আছে, যে ব্যক্তির ওই ব্যক্তিকে ভোট দিবেন না, কারণ উনি জিতলে উনি ঋণ অলরেডি ঋণ খেলাপি আছে, উনি জেতার পরে তো দেশের ভবিষ্যতে অন্ধকার হয়ে যাবে। তো অবশ্যই বিবেচনা করে আমাদেরকে এবার ইলেকশনে ভোট দিতে হবে। আর অবশ্যই সবাই আপনার ভোটে হ্যাঁ, গণভোটে হ্যাঁ দিতে হবে। ভোট ব্যাপারে আপনার কেমন মন্তব্য থাকে কমেন্ট বক্সে জানান। ভোটের উপলক্ষে ভোটে আপনি ভোট কাকে দিবেন, গণভোটে হ্যাঁ দিবেন না না দিবেন জানান প্লিজ। আমরা দেখি কেন আপনাকে জানতে চাই, অবশ্যই জানতে চাইবো আপনার কাছে কেন গণভোটে হ্যাঁ দিবেন এবং কেন ভোটে না দিবেন, কেন গণভোটে না দিবেন? কারণ পুরা বাংলাদেশ চাইতেছে, বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ জনগণ, রাজনৈতিক বর্তমানে সকল রাজনৈতিক দলে চাইতেছে গণভোটে হ্যাঁ দেওয়ার জন্য। আপনার মতামত জানান, আপনি গণভোটকে কি হিসাবে দেখতেছেন? তারপরে এবারের সংসদ সদস্যকে আপনি কি হিসাবে দেখেন? কোন দল আপনার কাছে সবচেয়ে বেশি জনপ্রিয় লাগে? হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা জানতে চাইতেছি এবারকার গণভোট এবং নির্বাচনে কার কার পছন্দের প্রার্থী কে কে, কমেন্ট করে জানান অবশ্যই। এবং গণভোটে তো আপনার রায় কি? আইসি চলে তারপরে কেউ আইসি কইছে।
দেশকে স্থিতিশীলতা অবশ্যই গণতন্ত্রে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।